ঘরে ছোট বাচ্চা থাকলে সব মায়েরই টেনশন থাকে বাচ্চার খাওয়া নিয়ে, তাই আপনারা খুব সহজে ঝটপট এভাবে যদি একটি Chicken fry করে দিতে পারেন তাহলে বাচ্চারা দেখবেন চেটেপুটে খেয়ে নিয়েছে। আমি এখানে কয়েক টুকরা মুরগির মাংস ভালোভাবে কেচে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য কাবাব মশলা, সামান্য একটু চিনি এবং টমেটো সস। সেই সাথে আরও দিয়ে দিব আদা এবং রসুন বাটা। এবার মশলাগুলো আমি মুরগির মাংসের সাথে খুব ভালোভাবে মেখে নিব। হাতে সময় থাকলে কিছুক্ষণ এভাবে মেখে রেখে দিতে পারেন। যদি হাতে সময় অনেক কম থাকে তাহলে সরাসরি এভাবে রান্না করে নিতে পারেন। যখন দেখবেন বাচ্চারা কিছুই খেতে চাচ্ছে না তখন এভাবে যদি ঝটপট একটু মুরগিটা ভেজে দেন, দেখবেন বাচ্চার খাওয়ার জন্য আর কিচ্ছু দরকার হবে না, আঙুল চেটেপুটে সব খেয়ে নিবে। এবার একটি প্যানে আমি সামান্য তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে ম্যারিনেট করে রাখা মুরগিটা দিয়ে দিব। আমি অল্প মিডিয়াম আঁচে মুরগিটাকে খুব ভালোভাবে ভেজে নিব, যেন মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি এর মধ্যে আর কোনো পানি অ্যাড করব না, তাই মিডিয়াম আঁচে ভালোভাবে মুরগিটাকে ভেজে নিব। কিছুক্ষণ পর পর এপিট ওপিট উল্টে আমি ভেজে নিব। অনেকটা গ্রিলের মতো করে আমি পোড়া পোড়া করে ভেজে নিব, তাহলে এই মাংসটা খেতে অনেক বেশি ভালো লাগে। এপিট ওপিট যখন প্রায় ভাজা হয়ে যাবে, নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দিব কিছুটা টমেটো সস। সসটাকে মাংসের সাথে খুব ভালোভাবে আমি একটু মিশিয়ে নিব। সসটা যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে, এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। খুব সহজে এভাবে একটু বাচ্চাদেরকে Chicken fry করে দিতে পারেন, দেখবেন বাচ্চাও খুশি, তাহলে আপনিও খুশি। ব্যাস, ঝটপট Chicken fry আমার রেডি হয়ে গেল। এবার চুলা থেকে নামিয়ে বাচ্চাকে গরম গরম দিয়ে দিব। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটিকে একটু ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।